এঁচোড়ের রেসিপি আপনারা বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়েছেন। নিরামিষ আমিষ দুরকমভাবেই কিন্তু এঁচোড়ের রেসিপিটা বানানো যায়। আর যে কোনো নিরামিষ দিনে খাওয়ার জন্য একবার এইভাবে এঁচোড়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি niramish Echor. গরম গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে এই নিরামিষ এঁচোড়টা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। niramish Echor বানানোর জন্য এখানে এঁচোড়টাকে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এঁচোড়টাকে কেটে নেবেন। এবারে প্রথমে এঁচোড়টাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। এঁচোড়টা ধুয়ে নেবার পর এবার এঁচোড়ের মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেবার পর এঁচোড়ের সাথে মিশিয়ে নিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে মেখে নেব। এঁচোড়টা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মেখে নেবার পর এভাবে এঁচোড়টাকে আমি 10 থেকে 15 মিনিট মতো রেখে দেব। এঁচোড়টা মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গোটা জিরে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। তবে মশলাটাকে এখানে খুব বেশি ভাজবো না, কারণ মশলা যদি বেশি ভাজা হয় মশলাটা গুঁড়ো করার পরে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। তাই এখানে মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবারে মশলাটাকে প্লেটে ঢেলে নেব। মশলাটা প্লেটে ঢেলে নেবার পর এবার মশলাটাকে একটু ঠান্ডা হতে দেব। মশলাটা ঠান্ডা হতে হতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে দুটো মাঝারি সাইজের আলুকে আমি মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, যাতে ভাজাতেই আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
মিনিট তিনেক ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে আলুটাকে তুলে নেব। আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো মেখে রাখা এঁচোড়। তেলের মধ্যে এঁচোড়টা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক এঁচোড়টাকে একটু ভেজে নেব। মিনিট দুয়েক এঁচোড়টাকে ভেজে নেবার পর এবার মিনিট তিন চারেক ঢাকা দিয়ে আমি এঁচোড়টাকে একটু নরম হতে দেব। এঁচোড়টা নরম হতে হতে এবারে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলা। ভাজা মশলাটা দেবার পর এবারে এর মধ্যে দেবো 1 ইঞ্চি আদার টুকরো, দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল। এবারে ভাজা মশলা, টমেটো আর আদার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। ঠিক এরকম একটা আমি মশলা তৈরি করে নিয়েছি। মশলাটা তৈরি হয়ে যাবার পর এবার কড়াইয়ের ঢাকনাটাকে খুলে আবারও একবার একটু এঁচোড়টাকে নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু এঁচোড়টা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এঁচোড় ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো আরও 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেবো একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে 15 থেকে 20 সেকেন্ড সময় ধরে তেজপাতা আর গোটা জিরেটাকে ভেজে নেব। মশলাটা ভেজে নেবার পর ওই তেলের মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর দেবো এখানে মিক্সিতে বেটে রাখা মশলাটা আর সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। এবারে মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে।
মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে 2 টেবিল চামচ টক দই আমি অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর টক দইটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যাবে। টক দইটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষানো হয়ে যাবার পর এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব ভেজে রাখা এঁচোড় আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা এঁচোড় আর আলুটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে এঁচোড়টাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এঁচোড় আর আলুটা মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এঁচোড় আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে এঁচোড় আর আলুটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। এবার একটু চেক করে নেব এঁচোড় আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে একটা কাটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি এঁচোড় আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন এঁচোড় আর আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে যদি বেশি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু এঁচোড়টা গলে যাবে। আর niramish Echor কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এখানে 1 চা চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দেবার পর এবার এঁচোড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি ও গরম মশলার গুঁড়োটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 2-3 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি niramish Echor. আর এঁচোড় সেদ্ধ ছাড়াই এঁচোড় ভেজে কিন্তু খুব কম সময় চটজলদি রেসিপিটা বানানো যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।